আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদের জন্য যেহেতু সামনে ঈদ, 6 পার্ট এবং 7 পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা ইন্ডিভিজুয়ালি আপনাদের জানিয়ে দিব। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, ফার্স্ট অফ অল আমি হচ্ছে 6 পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিব। আমি কিন্তু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা হাতে পাবেন। এই পর্যন্ত যারা নিয়েছেন তারা কিন্তু সেম প্রোডাক্টটাই পেয়েছেন, আর প্রোডাক্টটা একদমই কমফোর্ট থাকবে। সো এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা গাউন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে বিকিনি সেট পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে 2 পার্টের এই সেটটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার প্যান্ট প্লাস হচ্ছে একটা ট্রাউজারের মতো থাকবে, উপরে ইনারের পার্টটা পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু লেসের মধ্যে রয়েছে, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে একদম ডিপ একটা সি গ্রিন কালার, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম হচ্ছে এটা সিল্কি একটা সিনথেটিক কাপড়ের মধ্যে, একদমই কমফোর্ট, এই গরমে একদমই আরামদায়ক। সো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিন্তু আপনার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হোলসেলের জন্য মিনিমাম 12 পিস নিতে হবে, আর হোলসেলের ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। সো এটা হচ্ছে একদমই একটা পিঙ্ক কালার, হট পিঙ্কও বলতে পারেন আপুরা। এই যে দেখতে পাচ্ছেন সেম ক্যাটালগে যা যা দেখছেন সেম ডিজাইনগুলোই কিন্তু আপনারা ভিতরে পেয়ে যাবেন। সো আমি কিন্তু আপনাদেরকে এখন 7 পার্টের এই কালেকশানটা দেখিয়ে দিব। এটা হচ্ছে একদমই একটা রেড কালারের মধ্যে ছোট একটা টপসের মধ্যে পেয়ে যাবেন, তারপর হচ্ছে বিকিনি সেট পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার ট্রাউজার সেট পেয়ে যাচ্ছেন, লং গাউনের সেট পেয়ে যাচ্ছেন, ইনারের কালেকশন পেয়ে যাচ্ছেন। টোটাল 7 পিসের এটা কিন্তু অল ওভার নেটে দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 2450 টাকা করে। সো হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে আপুরা। আর যারা হচ্ছে রিটেলে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা আপুর শপে, একদমই কমফোর্ট থাকবে। যা যা ক্যাটালগে দেখছেন সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো খুব সুন্দর, একদমই কমফোর্ট। এটার মধ্যেও কিন্তু কয়েকটা কালার থাকবে। সো আমি হচ্ছে হাতে যে কালারগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপুদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাকি সব কালারগুলো দেখতে পারবেন। সো এটা হচ্ছে একদমই একটা মিষ্টি কালার। সো ভিডিওতে কী কালার আসছে আমি বুঝতে পারতেছি না, বাট এটা কিন্তু একটা মিষ্টি কালার। সো রেড আর হচ্ছে পিঙ্ক একটা মিষ্টি কালার। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে 7 পার্টের অনলি 2450 টাকা করে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, বেশি বেশি করে আপনারা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সো সবাই চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।